নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটা তোমাদের উপকারী ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। 31শে শ্রাবণ 16ই আগস্ট শুক্রবার পুত্রদা একাদশী বা পবিত্র রোপণী একাদশী। এই একাদশীর অনেক মাহাত্ম্য, আজকে সেটাই বলবো। আর প্রথমে মাহাত্ম্যটা বলি, তারপর পারণের সময়টা বলে দেবো। পারণটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং মন দিয়ে পারণটাও কিন্তু সারো। ভোরবেলা পারণ খুব সাবধান, টাইম যেন কখনো পার হয়ে যায় না হয়ে যায়। একদিন মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসে শুক্লপক্ষে একাদশীর নাম কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ সহকারে শ্রবণ করুন, যা শোনা মাত্র বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি এক নগরে রাজত্ব করতেন, কিন্তু তার একটা ভীষণ দুঃখ ছিল, তার মনে একটুও সুখ শান্তি ছিল না, কারণ তিনি ছিলেন অপুত্র বা পুত্র ছিল না। পুত্রহীনদের ইহলোকেও শান্তি নেই, পরলোকেও শান্তি নেই। এইরূপ চিন্তা করতে করতে অনেক দিন কেটে গেল, তবুও পুত্রের মুখ দর্শন করতে পারলেন না। নিজেকে অত্যন্ত দুর্ভাগ্য মনে করে রাজা চিন্তায় গ্রস্ত হলেন এবং প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ করিনি, অন্যায়ভাবে রাজত্ব বা রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ ও দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরোক্ত প্রজাদের পুত্রের মতো আমি পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের দমন করেছি এবং সজ্জন ব্যক্তিদের আমি যথাযোগ্য সম্মান করেছি, কখনো আমি তাদের অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার পথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র হলো না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই কাতর উক্তি শুনে রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে গিয়ে ঋষিদের খোঁজ করতে লাগলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রমে দেখতে দেখতে এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরোগ এবং নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। তিনি সর্বশাস্ত্রতে মহাজ্ঞানী ছিলেন। মহামুনি লোমশ নামে তিনি পরিচিত। ব্রহ্মার এক কল্প বাহিত হলো, মুনিবরের একটা লোম খুলে পড়ল, তারপরে নাম হলো লোমশ মুনি। তাকে দেখে ধন্য হয়ে পরস্পর পরস্পরকে বলতে লাগলেন, আমাদের বহু জন্মে দুর্ভাগ্যের এবং সৌভাগ্যের ফলে আজ এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিগণ তাদের সম্বন্ধে জিজ্ঞাসা করলেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এখানে এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই যথাযথ চেষ্টা করব। ব্রাহ্মণরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে তার দিন কাটছে। আমরা তার প্রজা, তিনি আমাদের পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরা সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে এসেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারে, কৃপা করে তার উপায় আমাদের বলুন। এই কথা শুনে মুনিবর তো ধ্যান মগ্ন হলেন, কিন্তু কিছু সময় পর রাজার পুনর্জন্মের কথা জানতে পারলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র ঘরে বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কাজ করেছিলেন। ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথায় যাবার পথে তিনি অত্যন্ত পিপাসিয়া হয়েছিলেন, ভীষণ জল পিপাসা পেয়েছিল। গ্রামের প্রান্তে একটি জলাশয় দেখতে পান এবং জল পানের জন্য সেখানে যান, কিন্তু দেখলেন সেখানে একটি গাভী তার বাছুরকে নিয়ে জল পান করছিল। তখন সেই রাজা তাদেরকে তাড়িয়ে দিয়ে নিজে জল পান করতে লাগলেন। এই পাপ কর্মের ফলে রাজা পুত্রহীন হয়ে আছে, এই কথাই বললেন লোমশ মুনি। এই পাপ কর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এই রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রতে আছে যে পুণ্যদাতা দ্বারা, যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়, তাই এমন একটি পুণ্য ব্রতের উপদেশ করুন যাতে তার পাপ ক্ষয় হয়ে যায় এবং পুণ্য লাভ করেন বা পুত্র সন্তান লাভ করেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসে শুক্লপক্ষে পবিত্র রোপণী বা পবিত্র রোপণী একাদশী ব্রত ভীষণ সুন্দরভাবে যেন পালন করেন। আপনারা যথাবিধি তার সঙ্গে প্রত্যেকে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে গিয়ে রাজাকে সমস্ত কথা বর্ণনা করলেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুযায়ী ব্রতর পালন করলেন। তারপর সকলে পূর্ণ ফল রাজাকে প্রদান করলেন। এই পূর্ণ ফলের প্রভাবে রাজমাতা গর্ভবতী হলেন এবং উপযুক্ত সময়ে একদম সুষ্ঠু তেজস্বী পুত্র সন্তানের জন্মগ্রহণ করলেন রাজমাতা। ভবিষ্য পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র শোক ভোগ তো করবেই, অবশেষে দিব্য ধাম ভোগ লাভ করবে বা প্রাপ্ত হবে। এই ব্রত কথা শুনে স্পষ্টই বোঝা গেল যে আমরা কোনো দিন কোনো খারাপ কাজ না করি বা পশু পাখি জল পান করে বা কিছু খাবার খায় তখনও তাদের তাড়ানো উচিত না। তাদেরকে পারলে সাহায্য করো, তারা আরও ভাবে ভাবে জল পান করে বা খাবার খায়। কখনো খাওয়ার সময় কোনো পশু পাখিকে তাড়ানো উচিত না, তাহলে সে যে জন্মেই পাপ করো না কেন সেই পাপের ফল ভোগ করতেই হবে। এই হচ্ছে মানে একাদশীর ব্রত কথা বা মাহাত্ম্য। এই মাহাত্ম্য অবশ্যই শোনো, একাদশী মানে করতে পারো আর না পারো, একাদশীর দিন মাহাত্ম্যটা শুনে সন্ধ্যায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালো, তাতেও অনেক পুণ্য লাভ হবে। তাহলে একাদশীতে কী রকমভাবে উপবাস করবে? যদি নির্জলা করতে পারো খুব ভালো, না হলে ফল জল খাবে। যদি সেটা না পাও সাবু ভিজিয়ে খাও। সাবু ভিজিয়েও যদি খেয়ে না থাকতে পারো তাহলে একটা সাকার তৈরি করো, কাঁচকলা, পেঁপে, আলু, মিষ্টি, বাদাম, কাঁচা লঙ্কা, সাদা তেল বা ঘাওয়া ঘি আর তেল বা সন্দক লবণ দিয়ে একটা সবজি বানিয়ে সারা দিন খাও, কোনো রকম অসুবিধা নেই। কোনো লোভনীয় রান্না তো নয়, ঘরে আমিষ না প্রবেশ করলেই ভালো হয়। যতটা না খেয়ে থাকতে পারা যায়, যতটা মুখ এঁটো না করে থাকতে পারা যায়, বারবতের দিনকে খাবারের চিন্তা না করে উপোস করে হরি ভজন করো সারাদিন। পরের দিন শরীরকে মনে হবে একদম নতুন হয়ে গেছে। তাই কারুর কথা না শুনে শাস্ত্র যেটা বলছে সেটাই মেনে চলো। একাদশীর দিন কখনো নানান পদ রান্না করে খেও না। একাদশী যদি নির্জলা করতে পারে সব থেকে উত্তম, না পারলে এইসবগুলো বলে দিলাম। আর যারা অসুস্থ তারা এইসব খাবে, কখনো ওষুধ মানে না খেয়ে একাদশী পালন করো না, নির্জলা। তাই বলবো ভগবান সবার জন্যই নিয়ম করে দিয়েছে। তাহলে সাবুর খিচুড়ি করেও খেতে পারো, তারপরে সাবু ভিজিয়ে কলা দিয়ে দুধ দিয়ে চিনি দিয়েও খেতে পারো। কখনো না খেয়ে করো না। শরীর যদি অসুস্থ হয়, শরীরে কষ্ট দিলে আবার ভগবানও কষ্ট পাবে। তাহলে পারণের সময় হচ্ছে শনিবার, এবারে সাংঘাতিক সময় দেওয়া আছে, করবে কিন্তু অবশ্যই নিষ্ঠার সঙ্গে পারণটা করো। পারণ না করলে কিন্তু একাদশী পূর্ণ ফল লাভ হয় না। বছরে একটা বা দুটো একাদশী পরে এই ভোরবেলা পারণের সময়, বাকি অন্যান্য সময় পড়ে না। তাই এই কেউ যদি বলে থাকে 9টা পর্যন্ত বা 8টা পর্যন্ত পালন, সেটা কিন্তু শুনবো না। এই নবদ্বীপ ধামে গুরু বাবার যে পারণের সময়, সেই পারণের সময়টাই মানো। ভোর 5টা বেজে 17 মিনিটের মধ্যে কিন্তু এবারে পারণ। ভোর 4টে থেকে শুরু হবে, 5টা বেজে 17 মিনিট যেন পার না হয়ে যায়। যাদের ঘুম ভাঙে না তারা কি করবে? অ্যালার্ম দিয়ে রাখো, তা না হলে পারণটা খুবই গুরুত্বপূর্ণ। বারবারই বলবো, সকাল সকাল পারণটা মানে করবে, করো কিন্তু পারণটা। পুত্রদা একাদশী সম্বন্ধে স্পষ্ট বোঝা গেল, যেসব মায়েদের পুত্র এখনো হয়নি তারা কিন্তু অবশ্যই এই পুত্রদা একাদশী ব্রতটা নিষ্ঠার সঙ্গে পালন করো, নির্জলা করো যদি সম্ভব হয়। পুত্রদা একাদশী খুবই গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ একাদশী। পুত্র ছাড়া, সন্তান ছাড়া কোনো মা কিন্তু সুখে থাকতে পারে না বা বাবা সুখে থাকতে পারে না। তাই এই একাদশীটা যাদের বিশেষ করে সন্তান হয়নি তারা একাদশীটা নিষ্ঠার সঙ্গে পালন। তাহলে আজকে এখানেই শেষ করছি। আশা করছি প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আমি আমার ব্লগটা শেষ করছি। অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। আরও কিছু যদি জানতে ইচ্ছা হয় কমেন্ট করে জানিও।